স্বাগত জানাচ্ছি প্রিয় বাঁশখালীতে।
ইসলামী সঙ্গীত গাই মন এবং মনন দিয়ে সেটাকে লালন করা। আলোকিত করে দিও সেই সে ব্যথার জামিন।
মোহাম্মদ শেহাবউদ্দিন পুরোদস্তুর গানের মানুষ। গানকে ভালোবাসেন, ভালোবাসেন ছবি তুলতেও। বাঁশখালীর আনাচে কানাচে একসময় সঙ্গীত প্রোগ্রামগুলোতে তার কণ্ঠ শানিত হতো নিয়মিতই। তবে ব্যস্ততার কারণে কমেছে সেই ব্যাপ্তি এবং পরিসর, কিন্তু কমেনি গানের প্রতি ভালোবাসা। এ পর্যন্ত গোটা বিশেক গানে যৌথভাবে কণ্ঠ দিলেও মৌলিক গানের সংখ্যা নেহাতই কম। জামিন, প্রতিদিন ভোর হয়, রাসুল আরবি তার উল্লেখযোগ্য মৌলিক গানের অংশ।
স্বাগত জানাচ্ছি প্রিয় বাঁশখালীতে। আজকে আমাদের সাথে উপস্থিত আছেন আমাদের একজন পরিচিত শিল্পী শেহাবউদ্দিন ভাই। আমরা শেহাবউদ্দিন ভাইয়ের কাছে তার গানের শুরুটা কেমন এবং ভবিষ্যৎ পরিকল্পনা কি এ বিষয়ে আলোচনা করব। আহ শেহাব ভাই কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। আচ্ছা, আপনার গানের হাতে খড়িটা কখন?
গানটা আসলে ছোটবেলা থেকে শেখা হয়েছে, ক্লাস ফোর থেকে আমি গানটা চর্চা করি, তখন থেকে আমার গান শেখাটা শুরু হয়েছে।
আচ্ছা, আমরা জানি আপনারা একটা আহ, আহ, সঙ্গীতের একটা খুব গুরুত্বপূর্ণ বিভাগ ইসলামিক সঙ্গীত নিয়ে কাজ করছেন। তো ইসলামিক সঙ্গীতের প্রতি ভালোবাসা কবে? আপনি আহ, চাইলে তো গতানুগতিক ধারায়ও গান করতে পারতেন, কিন্তু ইসলামিক আহ, গানগুলো কেন আপনি বেশি প্রাধান্য দিচ্ছেন?
আমি জান আমি এই ব্যাপারে বলতে চাইবো, আসলে আমরা আসছি যেখানে ফেরত যাবো সেখানে, মানে যে রব আমাদেরকে সৃষ্টি করছে আমরা চাই তার স্তুতি গাওয়ার জন্য, তার এই তার রবুবিয়তটাকে তুলে ধরার জন্য। সেই জন্য আমরা ইসলামী সঙ্গীতের দিকে ধাবিত হয়েছি এবং ইসলামী সঙ্গীত গাই মন এবং মনন দিয়ে সেটাকে লালন করার চেষ্টা করি।
এ পর্যন্ত আপনার মৌলিক গান কতটি বের হয়েছে এবং সেগুলো কি কি?
আমার এ পর্যন্ত মৌলিক গান বের হয়েছে তিনটা।
মৌলিক গানের ক্ষেত্রে আপনি কোন গানটিকে নিজের প্রিয় তালিকায় রাখবেন এবং আহ, গানটির যদি দু লাইন আমাদেরকে শোনান।
মৌলিক গানের ক্ষেত্রে আমি আমার প্রথম গান জামিন গানটাকে প্রাধান্য দেবো। এই গানটা লিখেছেন কাজী শাহরিয়ার এবং সুর করেছেন কাজী সাইফুল হক। এই গানটার কিছু অংশ আমি শোনানোর চেষ্টা করতেছি। কখনো মনের ভেতর দুঃখ এলে, কখনো চলতি পথে বিষাদের পাখিরা যদি ডানা মেলে, ও গো রহমান রাব্বুল আলামিন, আমার দুঃখ মুছে আলোকিত করে দিও সেই সে ব্যথার জামিন।
আলোকিত করে দিও সেই সে ব্যথার জামিন।
অনেক ধন্যবাদ, অনেক সুললিত কণ্ঠে আমরা শুনলাম জামিন গানটি। আমরা শিহাব ভাইয়ের কাছে জানতে চাবো ওনার গান নিয়ে ভবিষ্যৎ পরিকল্পনা কি,
আসলে আমি গানটাকে মনে করি অনেকটা কার্বন নিঃসরণের মতো। যেমন আমরা অনেকে মোটর বাইক চালাই, গাড়ি চালাই, এটা এক মাস পর বা দুই মাস পর এক হাজার কিলোমিটার যখন পূর্ণ হয় তখন আমাদেরকে মোবিল চেঞ্জ করতে হয় গাড়ির সঞ্জীবনী শক্তিটাকে অ্যাক্টিভেশন করার জন্য। ঠিক গান এবং কালচারটা হচ্ছে আসলে আপনার মনের ভিতর যখন অনেক কষ্ট জমা থাকবে তখন আপনার সুর আসবে, তখন আপনার কিছু লিখতে ইচ্ছে করবে, তখন আপনার কিছু আঁকতে ইচ্ছে করবে। ঠিক সেই মনের ব্যথাটাকে আপনি যখন কষ্ট দূর করতে চাইবেন তখন আপনার সুরটা আসবে। তো চাই আল্লাহ যতদিন বাঁচা রাখতে জীবনে ইসলামী সঙ্গীতের সাথে থাকতে চাই এবং ইসলামী সঙ্গীতটাকে মন প্রাণ দিয়ে অনুভব করতে চাই।
পরবর্তী পরিকল্পনা কি?
পরবর্তী পরিকল্পনা আছে আমার প্রজন্মের ভিতর কেউ একজন আমার এই উত্তরসূরি হবে, আমার এই গানের সাথে যেভাবে আমি মিশে আছি, আমার কালচারের সাথে যেভাবে ইসলামী সংস্কৃতির সাথে আমার যেই চলাফেরা, এটাকে ধারণ করবে, এটাই আমার।
আপনার এই যে সমসাময়িক সময়ে অনেকেই আছে ইসলামিক গান নিয়ে অনেক জনপ্রিয়তা পেয়েছে, তাদের মধ্যে আপনি কাদের নাম সবচেয়ে এগিয়ে রাখবেন? আপনার আশেপাশে যারা গান করছে আর যারা জনপ্রিয়তা পেয়েছে বা নিয়মিত কাজ করছে, তাদের মধ্যে আপনি কাদেরকে বেশি এগিয়ে রাখবেন?
দেশের ভিতর বলতে হলে আসলে মশিউর রহমান ভাই আছে, তারপর দিদারুল আলম, তাহিদুল ইসলাম ভাই, আর দেশের বাইরে বলতে গেলে শাহিদ ফালাহি ভাই, যাকে আমি অন্তর দিয়ে অনুভব করি। তারপর আমাদের মতিউর রহমান ভাই একজন আছেন, ওনার উনি যদিও কম গান করেন কিন্তু তারপর তার যে গানগুলো আসছে মাশাআল্লাহ এগুলো অন্তর ছুঁয়ে যাওয়ার মতো।
আর তরুণদের মধ্যে কাদেরকে এগিয়ে রাখবেন?
এখনকার তরুণদের মধ্যে আমাদের বাঁশখালীর একজন আছে ওসমান জাফরি, তার গানগুলো শুনি, তার উচ্চারণগুলো, তার এক্সপেকটেশনগুলো খুব ভালো লাগে। তারপর আরেকজন আছে আসিফ তালুকদার মুজাহিদ, তার গাওয়াটা খুব ভালো লাগে। আর সর্বোপরি বলতে গেলে এখন আসলে অনেক শিল্পী, কিন্তু তার ভিতরেও যাদের ক্রিয়েটিভিটি আছে তাদের গানগুলো শুনতে খুব ভালো লাগে।
অনেক ধন্যবাদ আমাদেরকে আপনার মূল্যবান সময়ের কিছু অংশ দেওয়ার জন্য। আপনি আমাদের প্রিয় বাঁশখালী দর্শকদের জন্য কিছু বলুন।
প্রিয় বাঁশখালী আসলে অনেকদিন ধরে আর্তমানবতার সেবায় এবং বাঁশখালীর জনপদের সাংস্কৃতিক পরিমণ্ডলে কাজ করছে। অনেক চড়াই উতরাই এবং অনেক বাধা বিপত্তি এগিয়ে প্রিয় বাঁশখালী এগিয়ে যাবে এবং একটি মডেল উপজেলা গঠনে প্রিয় বাঁশখালী অবদান থাকবে এবং প্রিয় বাঁশখালী আশা করি বাঁশখালীর সমস্যা সম্ভাবনা সব কিছুর সাথে ওতপ্রোতভাবে জড়িয়ে থাকবে, এটাই আমার কামনা।
অনেক ধন্যবাদ। আমাদের সাথে ছিলেন বাঁশখালীর অন্যতম একজন সঙ্গীত শিল্পী শাহাবুদ্দিন ভাই। আমরা অন্য কোনো শিল্পীর সাথে আবারও দেখা হয়ে যাবে আমাদের প্রিয় বাঁশখালীর ফেসবুক পেজে, সেই পর্যন্ত আমাদের সাথে থাকুন।